আমি কখনো ঝড় হলাম না, চিরকালই নত। শত আঘাতে আহত হই না, আমি আমার মতো। ক্ষোভের তাপে দুঃখ রেধে ফ্রিজ আপ করি বুকে। আমার যা কিছু হক দাবি জন্মেই গেছে চুকে। নতমস্তকে আর ক্ষত মনে সব কিছু দেখি চেয়ে। মধ্যবিত্তের ঘরণী আমি, মানিয়ে নেওয়া মেয়ে। আমি কখনো আপন হলাম না, অথচ সবার অধীন। আপনের কাছে আহুতি পেয়ে আমি আপনহীন। স্মৃতিতে রেখেছি ক্লান্ত বাসনা, মনে বেদনার ছাপ। আমার চোখের জলেতে নেই এক ফোঁটা সংলাপ। আমি চাই সবার ভালো, নিজের ভালোর চেয়ে। মধ্যবিত্তের ঘরণী আমি, মানিয়ে নেওয়া মেয়ে। সমানাধিকারের প্রশ্নে আমি ভীষণ রকম হেয়। ছেলে নই আমি, তাই এটাই নাকি শ্রেয়। এসব কথা বলবো কাকে, কেই বা বুঝবে ঠিক? পৃথিবীতে শুধু মানুষ জন্মেছে, মানবতা প্রাবন্ধিক।